আসসালামু আলাইকুম। আজকে রবিবার, পিজ্জা হাটে চলে আসলাম। যেহেতু রবিবার ওদের একটা অফার থাকে বাই ওয়ান গেট ওয়ান। দেখবেন রবিবারে প্রচুর ক্রাউড এখানে, দেখেন লোকজন একদম পরিপূর্ণ। ওদের যে ক্যাশ কাউন্টার সেখানেও প্রচুর লোক বসে আছে। অর্ডার আপনার অনলাইন অর্ডার, এখানে লাইভ প্রচুর মানুষ লাইভ পিৎজা খাচ্ছে, মানে বানাই দিচ্ছে। বসে থাকতে হচ্ছে অনেকক্ষণ, অনেক ভিড়, অনেকে দাঁড়াই আছে, বসার জায়গা নেই। আমি যেহেতু পুরোটা দেখাচ্ছি না, এটা কিন্তু ওদের একটা হট হুট হাট, এই যে লাভ পয়েন্ট দেখেন হুট হাট, এখানে অনেকে ছবি তুলে। তারপর ওদের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর থাকে। যে রবিবার ওরা কিন্তু হুটহাট অফারটা, হু এটাই মানে ওদের হুটহাট একটা অফার, যে ওরা হচ্ছে রবিবারে একটা কিনলে একটা ফ্রি দেয়। তো ওদের পিৎজা, এমনিও পিজ্জা হাট কিন্তু বাংলাদেশে নাম্বার ওয়ান, ওদের থেকে ভালো পিৎজা কেউ বানাতে পারে না, এটা আমার কাছে মনে হয় বা অনেকেই মনে করে। আমি একটু ভিডিও করে দেখালাম যে ওদের ক্রাউডটা দেখেন, ওয়েল প্লেস, সব কিছু মানে অনেক মনোরম, অনেক সুন্দর পরিবেশ। দেখেন ওদের গ্লাস থেকে কিন্তু বাহিরটা দেখা যায়, বাইরে যে গাড়ি চলে, মানে লোকেশনটাই অনেক সুন্দর। আমি বসে আছি, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, প্রচুর মানুষের অর্ডার। আমি হেঁটে হেঁটে দেখলাম আর কি সবাই বসে আছে বিশ মিনিট পঁচিশ মিনিট করে। আমাদের পিৎজাটা চলে আসছে অলরেডি, এক পিস আমার ভাগ্নি নিয়ে খাওয়া শুরু করে দিছে। ওর পিৎজা হাটের পিৎজা খুবই ভালো লাগে। ওর বয়স তিন তিন দুই তিন বছর থেকে ও পিৎজা খায়, এখন দুই বছর থেকে ও পিৎজা খায়, ওর বয়স এখন চার বছর প্লাস। তো এই পিৎজাটা ওর কাছে বেশি স্পেশাল। তো আমরা আসলে আপনারাও সবাই খেতে পারেন, পিৎজা হাটের পিৎজা বেস্ট। ভালো থাকবে।